আচ্ছা, এমনটা নয় যে আমরা পকেটে এক একটা করে বোম নিয়ে ঘুরতেছি। জি ভাইজান, এক্স্যাক্টলি বোমের থেকেও আমরা বড় কিছু নিয়ে ঘুরতেছি। সো ফাইনালি কিন্তু চ্যাটজিপিটির বড় একটা টুলস লঞ্চ হয়ে গিয়েছে, gpt 5। এবারে gpt 5-এ বেশ কয়েকটা পরিবর্তন থাকছে, তার মধ্যে কোডিংয়ের ব্যাপারটা, হ্যাঁ এখানে কিন্তু দুর্দান্ত লেভেলের এখন কোডিংয়ের সহায়তা পাওয়া যাবে চ্যাটজিপিটির মাধ্যমে। এছাড়াও বেশ কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার আসছে, নতুন একটা ফিচার্স চলে আসছে। আমরা সেসব ব্যাপার সবার আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করার ট্রাই করব অ্যান্ড সেই সাথে এক্সপ্লোর করার ট্রাই করব আসলে এগুলো আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে, আসলে বর্তমানে এআই মানুষের চাকরি কীভাবে নিচ্ছে বা কীভাবে ইন ফিউচারে নিতে পারে,
তার সাথে গুড সাইড ব্যাড সাইড সব কিছু মিলে আজকের এই video।
So for the first of all GPT 5-এ কিন্তু এবারে উন্নত যুক্তি এবং বিশ্লেষণ ক্ষমতার ব্যাপার স্যাপারটা থাকতেছে। অলরাইট, chatgpt কিন্তু আপনি এখন চাইলে কিন্তু প্রশ্ন করে আটকাইতে পারবেন না, বাট রিসেন্টলি কিন্তু বা এর আগে কিন্তু আমরা খুব সহজে চ্যাটজিপিটিকে প্রশ্ন করে হ্যাঁ কিছুটা হলেও আমরা আটকাইতে পারতাম, বাট এবারে কিন্তু আটকার পসিবল না। আপনি যেগুলো প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে একদম চুলছেড়া বিশ্লেষণ করে। এবারে নাম্বার 2, বৃহত্তর কন্টেক্সট উইন্ডো। সো এবারে কিন্তু এখানে 2 লাখ টোকেন পর্যন্ত তথ্য রাখতে পারবে, তার মানে হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ ওয়ার্ড কিন্তু একসাথে chatgpt তাদের স্টোরে জমায় রাখতে পারতেছে। হ্যাঁ, একটি কিন্তু সাধারণ বইয়ের 300 থেকে 400 পৃষ্ঠা অনায়াসে কিন্তু সে মনে রাখতে পারতেছে। ফর এক্সাম্পল, আপনি যদি এক সপ্তাহ বা তারও উপরেও যদি আপনি কোনো কথা বলে থাকেন অ্যান্ড জাস্ট যদি আপনি পরবর্তীতে লিখে দেন আরও বিস্তারিত, তাহলে কিন্তু ওইটার ভিত্তিতে কিন্তু আপনাকে বিস্তারিত বলে দেবে আপনি আগে বা অতীতে কোন কোন ব্যবসাগুলো চ্যাটজিপিটিতে সার্চ করেছিলেন, সেই ব্যাপারটা কিন্তু সে মনে রাখবে। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং কিন্তু। এবার নাম্বার 3, মাল্টিমোডাল ইনপুট। এবারে কিন্তু টেক্সট থেকে শুরু করে ছবি, ভিডিও খুব সহজে কিন্তু ইনপুট করা যাবে এবং বিস্তারিতভাবে জানা যাবে। ফর এক্সাম্পল, যখন আপনি একটা পিকচার তাকে প্রোভাইড করতেছেন, সেই পিকচারে কিন্তু A to Z ব্যবসা আপনাকে কিন্তু বলে দেবে। সো এছাড়াও রয়েছে কিন্তু স্বয়ংক্রিয় এআই এজেন্ট, তার মানে হচ্ছে গিয়ে এখন কিন্তু ইমেইলের মাধ্যমে অটোমেটিক ইমেল লিখতে পারবে chatgpt। হ্যাঁ, আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না, বাট এখন কিন্তু আপনি chatgpt ইউজ করতে পারছেন, তবে প্রো ভার্সনে কিন্তু আপনি এসব অপশন পাই যাচ্ছেন। দেন যখন আপনি এসব টুলস পারচেস করতেছেন তখনই কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। হ্যাঁ, এছাড়াও বেশ কয়েকটা ফ্রি তো অপশন থাকবেই, থাকতেছেই। সো এবারে উন্নত চিত্র বিশ্লেষণ, ওই যে শুরুতে বললাম না, জাস্ট আপনি একটা পিকচার তাকে প্রোভাইড করে দেবেন, তাহলে কিন্তু সেই পিকচারের যাবতীয় ডিটেলস বলে দেবে। তবে এবারে যে ব্যাপারটা ইন্টারেস্টিং সেটি হচ্ছে উন্নত কোডিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, এখন যারা ওই যে অ্যাপ ডেভেলপার রয়েছে তারা হয়তো বা এআইয়ের একদম ডিরেক্টলিভাবে হেল্প নিতে পারবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটা অনেক বড় সময় বেঁচে যাচ্ছে, তাই না? আর এছাড়াও আমরা আরেকটি ব্যাপার তো ফ্রিতে এনজয় করি, সেটি হচ্ছে ওই যে অনেক বড় যদি আর্টিকেল থেকে থাকে তাহলে কিন্তু সেই আর্টিকেলটা জাস্ট আমরা কপি করে নিয়ে এসে যদি chatgpt paste করে দেই তাহলে কিন্তু সেটা একটা সামারি তৈরি করে দেয়। যদি আমরা বলি সামারি তৈরি করে দাও তাহলে কিন্তু এটা একটা সামারি তৈরি করে দেয়। দেখা যাচ্ছে অনেক বড় একটা আর্টিকেল পড়তে পড়তে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে যাবে। তো সেক্ষেত্রে ওই কপিটা ওই মানে ইয়াটা কপি করে আনে এখানে পেস্ট করে দিচ্ছেন চ্যাটজিপিটিতে, তাহলে কিন্তু আমরা বিস্তারিত ওইটার সামারাইজ জানতে পারতেছি কী কী বলা হয়েছে, হ্যান ত্যান, একদম মেন টপিকটাই কিন্তু খুব সহজে জানা যায়। এটা কিন্তু আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার chatgpt। সো এখন প্রশ্ন হচ্ছে chatgpt বা অন্য অন্য যেগুলো এআই টুলস রয়েছে এগুলো কি আমাদের চাকরি খেয়ে নিতে পারে? দেখুন, চাকরি খেয়ে নিতে পারে, হ্যাঁ এটা কিন্তু সত্যি। কারণ যেমন ফর এক্সাম্পল ওই যে একটা ওয়েবসাইট ডিজাইন করতে যেমনটা 2 দিন 4 দিন বা আরও বেশি সময় লাগতো, বাট জাস্ট একটা এআই টুলের মাধ্যমে কম খরচে কম সময়ে সেটা কিন্তু ডেভেলপ করা পসিবল হচ্ছে। সো স্বাভাবিকভাবেই এআইয়ের মাধ্যমে এটা করে নেবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। সো সেক্ষেত্রে যদি আপনার একদম প্রপারলিভাবে স্কিল জানা থেকে থাকে তাহলে কিন্তু আপনার চাকরি কেউ খেয়ে নিতে পারবে না। তবে অবশ্যই আপনাকে স্কিল ম্যান হতে হবে, স্কিল একদম সবার উপরে টপে থাকতে হবে। যদি আপনি একদম প্রথমে থাকেন, দ্বিতীয় থাকেন, তাহলে আপনার কোনো ভ্যালু থাকবে না সেরকম হয়তো বা। বাট যখন আপনি একদম অ্যাডভান্স লেভেলে থাকবেন, কারণ আপনার দ্বারাই এআই টুলসটা ইউজ করা লাগবে। ওই যে একটা কথাই আছে না, কাউকে দ্বারাই তো একটা কাজবাজগুলো সম্পূর্ণ করা লাগবে। এআই তো আপনাকে আর আপনার চিন্তার বাইরে তো তৈরি করে দিচ্ছে না কাজবাজগুলো, বাট এআইকেও তো ইউজ করা লাগছে সঠিকভাবে। যদি আগামী 2-4 বছর পর হয়তো বা যদি কেউ এআই সম্পর্কে ভালোভাবে সব কিছু এআই টুলস জেনে থাকে, আসলে তাদের জন্য চাকরি কখনোই হারাবে না, নয়তো তারা চাকরিকে কন্ট্রোল করবে। সো আরেকটা ব্যাপার দেখবেন, এআই যেমনটা ভালো কাজে ব্যবহার হচ্ছে সেরকম কিন্তু খারাপ কাজে ব্যবহার হচ্ছে। বর্তমানে হয়তো আপনারা অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছেন, এখন কিন্তু সেই লেভেলের ভিডিও তৈরি করে যাচ্ছে এবং ভিডিও এবং অরিজিনাল মানুষের মধ্যে সেরকম পার্থক্য বোঝাও যাচ্ছে না, একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিচ্ছে। দেখছেন আর যুগটা কোন লেভেলে চলে গিয়েছে। এখান থেকে প্রায় 2-4 10 বছর আগে চলে যান তাহলে কি কখনো এসব ব্যবসার কল্পনা করতে পারতেন? কখনোই না। কিন্তু এখন কিন্তু রিসেন্টলি সেই এআই পাওয়ারফুল কাজবাজগুলো করে দিচ্ছে। সো যাই হোক, এআইয়ের মাধ্যমে যেমনটা নেগেটিভ কাজ করা যাচ্ছে সেমভাবে অন্যদিকে পজিটিভ কাজও করা যাচ্ছে। যারা পজিটিভভাবে ইউজ করতেছে তারা তো লাভবান হচ্ছেই, আবার যারা নেগেটিভভাবে কাজ করতেছে তারা হয়তো সেরকম লাভবান হতে পারতেছে না। সো আস্তে আস্তে কিন্তু আমাদের ব্রেনটা লোপ পাচ্ছে। ফর এক্সাম্পল আমরা কিন্তু বর্তমান সময় রাইট now একদম ব্রেনটাকে কখনোই খাটাচ্ছি না সেরকমভাবে। যদি কোনো কিছু প্রশ্ন অজানা থেকে থাকে তাহলে বড় বড় চ্যাটবোর্ডগুলোতে যাই কিন্তু আমরা প্রশ্ন করলেই সহজে তারা রিপ্লাই দিচ্ছে। বাট এতে করে কিন্তু একটা কারণ আপনি ব্রেনকে ভাবার সুযোগ দিচ্ছেন না, এতে করে আস্তে আস্তে কিন্তু আমাদের ব্রেনটা খুবই লোপ পাচ্ছে, বা ব্রেনে একটা চিন্তা ভাবনার নামে যে একটা অপশন রয়েছে সেইটা হয়তো বা চিরতরে বিদায় নিচ্ছে এই চ্যাটবোর্ডগুলোর কারণে, হয়তো বা এই এআই টুলগুলোর মাধ্যমে হয়তো বা আমরা সিম্পল ব্যাপার স্যাপার হলেও কিন্তু chatgpt বা বিভিন্ন এআই টুলগুলোতে যাই কিন্তু আমরা প্রশ্ন করতেছি, খুব সহজে অ্যান্সার পাচ্ছি। এতে করে আমাদের ব্রেনটা আসলে লোপ পাচ্ছে। কী কারণ আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, বাই।